আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভাণ্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় হযরত গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা শাহসুফী সৈয়দ আহমদুল্লাহ কুদ্দুসির রুহ এর একশো বিশতম পবিত্র ওরস শরীফ ও দ্বিশততম বেলাদত দিবস স্মরণে ফ্রি চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সতেরোই জানুয়ারি শনিবার হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ নজির আহমদ সারাংবাড়ি প্রাঙ্গণে সংগঠনের কার্যালয়ে লায়ন্স মেট্রোপলিটন ক্লাবের সহসভাপতি আকলিমা আক্তার এম জে এফ এর সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই মানবিক সেবা কার্যক্রম। সকাল দশটা হতে বিকাল অবধি চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় সহ প্রায় এক হাজার নারী পুরুষ নানাবিধ সেবা গ্রহণ করেন। এর মধ্যে চক্ষু চিকিৎসা গ্রহণকারী তিনশো বত্রিশ রোগীর মধ্য হতে তিপ্পান্ন রোগীর চোখের ছানি বিনামূল্যে অপারেশন করে দিচ্ছে Lions Club of Chattogram Metropolitan এবং ফ্রিতে চশমা পৌঁছে দেওয়া হয় একশো সাতাত্তর রোগীর জন্য। এছাড়া এই চিকিৎসা ক্যাম্পে ফ্রিতে ডায়াবেটিস নির্ণয় করে নব্বই জন রোগী, রক্তের গ্রুপ নির্ণয় করে পঁচানব্বই জন দর্শনার্থী পুরো চিকিৎসা সেবা প্রদান করেন Lions Club of Metropolitan Chattogram এবং Leo Club of Chattogram Metropolitan. উপস্থিত ছিলেন আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভাণ্ডারী কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সহসভাপতি আলহাজ কাজী জানে আলম বাবুল, মোহতারাম মহাসচিব লায়ন আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুল, সহকারী সচিব লালন ওসমান, সদস্য এস এম কাইসার, অ্যাডভোকেট শফিউল আজম, নুরুল কবির মাসুদ, মোবারক হোসেন, দারুত তালিম মাওলানা মোহাম্মদ ওসমান গনি, সংগঠনের সভাপতি সালাউদ্দিন মাহমুদ ও সাধারণ সম্পাদক আমিনুল হক বাপ্পির পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নাসির উদ্দিন, নিজাম মোর্শেদ, মহিউদ্দিন শেয়ান, সজীব শাহাদাত, মামুন তালুকদার, নবী আলম মানিক, আকবর তাইপু, করিম, আরিফ, ইকবাল, সামি, হৃদয়সহ সংগঠনের কর্মকর্তাবৃন্দ। আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভাণ্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় হযরত গাউসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা শাহসুফী সৈয়দ আহমদুল্লাহ কুদ্দুসির রুহ এর একশো বিশতম পবিত্র ওরস শরীফ ও দ্বিশততম বেলাদত দিবস স্মরণে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পে হাজারো পুরুষ ও মহিলার ফ্রিতে সেবা প্রদান করার জন্য Lions Club of Chattogram Metropolitan এবং লিও ক্লাব অব চট্টগ্রাম মেট্রোপলিটনকে ধন্যবাদ জানিয়েছেন আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভাণ্ডারী কেন্দ্রীয় পর্ষদের মোহতারাম মহাসচিব আলহাজ লায়ন নাজমুল হাসান মাহমুদ শিমুল।